কখনো হাল ছেড়ে দিও না। এখনকার এই দাঁতে দাঁত চেপে করা কষ্টগুলো তোমাকে বিজয়ী খেতাব দেবে সারা জীবনের জন্য। গুড মর্নিং প্রিয় স্টুডেন্ট, আজকে আমরা ক্লাস 9-এর তোমাদের টার্গেট প্রশ্ন সংকলন এই বইটির ভৌতবিজ্ঞান বিষয়ের তোমাদের তৃতীয় পরীক্ষার জন্য প্র্যাকটিস সেটগুলো চলছে, যেখানে তোমাদের আজকে এই Bhowridih High School যেটা পুরুলিয়াতে অবস্থিত, এটার Part- 1 এবং পার্ট 2 দুটোই আমরা আজকেই করব। তো এই ক্লাসটাকে দুটো পার্টে ভাগ করেছি, একটা Part- 1, এখানে কিছু কোশ্চেন রয়েছে 50% আর পার্ট 2-তে 50% রয়েছে। তো এই ক্লাসটি শেষ হওয়ার পরেই পার্ট 2 নিয়ে শুরু করব। ওকে, তো আজকে আমাদের এই ক্লাসের মধ্যে যারা নতুন এসেছো তাদের জন্য রুটিনটা একবার বলে দিই। ক্লাস 9-এর জন্য মানে তোমাদের জন্য মঙ্গল, বৃহস্পতি, শনি এবং 10-এর জন্য সোম, বুধ, শুক্র ঠিক সকাল 7টাতে কেবলমাত্র ভৌতবিজ্ঞান বিষয়ের ওপর তোমরা একটি করে ক্লাস পেয়ে যাবে। ওকে, আর ক্লাসে যে ফাইনাল পিডিএফটি রেডি হয় সেটা যদি তোমাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে এই ক্লাসের নিচে ডেসক্রিপশান বক্সে একটি টেলিগ্রাম লিঙ্ক পাবে একেবারে নিচের দিকে, তো ওখানে ক্লিক করে গ্রুপে জয়েন্ট হয়ে গিয়েও। ওখানে ক্লাস শেষ হওয়ার কিছুক্ষণ পরেই তোমাদের পিডিএফটি ওখানে আপলোড করা হয়, তোমরা ওখান থেকে ডাউনলোড করতে পারো। তো এই পিডিএফের একটু সমস্যা থাকার জন্যই এই Part- 1 এবং পার্ট 2 করে আলোচনা করতে হয়, কারণ সব প্রশ্নের অ্যান্সারগুলো একটা পিডিএফে করলে অনেকগুলো পেজ হয়ে যায়, তাতে একটু সমস্যার সৃষ্টি হয়। ওকে, তাই আজকে আমরা কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। তো থিওরি কোশ্চেনগুলোর অ্যান্সার দেখিয়ে দেবো, যেগুলো ম্যাথমেটিক্যাল প্রবলেম সেগুলো কিভাবে কি অ্যান্সার এসেছে সেটা তোমাদেরকে বলে দেব। ওকে, তো এই স্কুলটাতে মোটামুটি ম্যাথমেটিক্যাল সমস্যাগুলো খুবই কম রয়েছে, বেশিরভাগ থিওরিটি কোশ্চেন, বেশিক্ষণ ক্লাস মানে টাইম যাবে না, খুব অল্প টাইমের মধ্যে হয়ে যাবে। ওকে, তাহলে আমরা যে কোশ্চেনটি নিয়ে প্রথম শুরু করতে যাচ্ছি, যে 1.1 প্রথম প্রশ্ন রয়েছে, চাপের এসআই একক কি? এটা হয়ে যাবে পাস্কাল। নেক্সট, কোনো বস্তুর বেগ, আচ্ছা এটা একটু ম্যাথমেটিক্যাল সমস্যা রয়েছে, কীভাবে অ্যান্সারটি এসেছে তো এটা তোমাদের একটু দেখিয়ে দিই। কোনো বস্তুর বেগ অর্ধেক করা হলে গতিশক্তি হবে, চারটে অপশান রয়েছে, কোনটি দেখে নেব। তো গতিশক্তি অর্ধেক করার কথা, গতিশক্তি বলছি, বেগ অর্ধেকের কথা বলেছে। তাহলে প্রথম এখানে দুটো ক্ষেত্রের কথা বলছে, ফার্স্ট এবং সেকেন্ড। প্রথম ক্ষেত্রে বেগ মানে ভি, যেহেতু এটা ফার্স্টের জন্য ধরছি তাই V1 ধরি, এখানে বেগ বলছে ভি। সেকেন্ড ক্ষেত্রে V2, এটা অর্ধেক হয়ে গিয়েছে V/2। আমাদের গতিশক্তি বলেছে, গতিশক্তির সমীকরণ কি হয় যে ই কে সমান হাফ এম ভি স্কোয়ার। এটা প্রথম ক্ষেত্রের জন্য গতিশক্তি বের করছি, তাই এখানে V1 দেই। তো হাফকে হাফ চলে এলো, এম কে এম চলে এলো, V1-এর মান কত ভি, তো ভি দিলাম, ভি স্কোয়ার আছে স্কোয়ার দিয়ে দিলাম। ঠিক একই রকমের দ্বিতীয় ক্ষেত্রে ই কে সমান এখানে সমীকরণটা হয়ে যাবে half M V2 square. Okay, তো এখানে হাফকে হাফ চলে এলো, এম কে এম চলে এলো, V2 এর মান কত V/2 whole square. ওকে, তো এটা ক্যালকুলেশন করলে আমরা পাবো কি half M V square by 4। Okay, এটাই তো আমরা পাচ্ছি। এখন দুটোকে আমরা অনুপাত করব। ওকে, এটা হচ্ছে ফার্স্ট বস্তুর জন্য হাফ এম ভি স্কোয়ার অনুপাত, বা অনুপাত ছাড়া আমরা সমান করতে পারি, কোনো অসুবিধা নেই, অনুপাত করলে কোনো সমস্যা নেই। আর দ্বিতীয় ক্ষেত্রের জন্য গতিশক্তি কত হচ্ছে half M V square by 4। এদিকের হাফ হাফ কেটে গেল, এম এম কেটে গেল, ভি স্কোয়ার ভি স্কোয়ার কেটে গেল, তাহলে এক্ষেত্রে থাকলো 1, এক্ষেত্রে থাকছে 1/4। তাহলে আগে যেখানে গতিশক্তি 1 ছিল, বেগকে বাড়িয়ে দেওয়ার ফলে তার গতিশক্তি হয়ে যায় 1/4 গুণ। তাহলে আমাদের অপশান এ 1/4 গুণ সঠিক উত্তর। ওকে, তাহলে আমরা এখানে অপশান এ মার্ক করে নেব। নেক্সট পরবর্তী প্রশ্ন, সূর্যের চারদিকে পৃথিবীর গতি হল, এটি বৃত্তীয় গতি। নেক্সট, পরমাণুর সবচেয়ে বাইরের কক্ষে সর্বাধিক ইলেকট্রন সংখ্যা থাকে 8টি। তারপরে বলছে 18 গ্রাম জলে অণুর সংখ্যা কত? তো জলের সংকেত হয়ে থাকে H2O, এর ভর কত? এইচের আণবিক ভর 1, দুটো এইচ রয়েছে তাই 2 দিয়ে গুণ দিলাম, প্লাস ও তার জন্য 16, তাহলে আমরা পাচ্ছি 1 2 2 প্লাস 16, তো এটা যোগ করলে 18। তো এই 18 গ্রামের মধ্যে অণুর সংখ্যা থাকে 6.022 into 10 to the power 23, যেটা অ্যাভোগাড্রো সংখ্যা। আর আমাদের প্রশ্নেই 18 গ্রামের কথাই বলেছে, তাই অ্যান্সারটি হয়ে যাবে 6.022 into 10 to the power 23। Next বলছে দ্রাবতার একক কি? যে দ্রাবতার কোনো একক নেই। পরবর্তী, অ্যান্টাসিডের মধ্যে যেটি থাকে সেটি কি? এই MgOH এর হোল 2। নেক্সট, একটি দ্রবণে মিথাইল অরেঞ্জ যোগ করলে হলুদ বর্ণ ধারণ করে, দ্রবণটির সম্ভাব্য পিএইচ কত? সেটি 7 এর বেশি। নেক্সট, যে পদ্ধতিতে সমুদ্র থেকে নুন তোলা হয় সেটি বাষ্পীভবন। পরবর্তী, ত্বরণের মাত্রীয় সংকেত কি? L T to the power -2। Next বলছে বৃষ্টির ফোঁটা গোলাকার হয় যে ধর্মের জন্য? পৃষ্ঠটান। তারপরে আলট্রাসোনোগ্রাফিতে ব্যবহৃত হয়ে থাকে শব্দোত্তর শব্দ। নেক্সট, এসআই পদ্ধতিতে শক্তি একক হলো সেটি জুল। এখন আমরা এমসিকিউ কোশ্চেনগুলো খুব সুন্দরভাবে দেখলাম। নেক্সট, দুইয়ের দাগের প্রশ্নের উত্তরগুলো কি দেওয়া আছে একটু দেখে নেব। সরি, মানে প্রশ্নের উত্তরগুলো কি হবে। প্রথম প্রশ্ন বলছে কোন উষ্ণতায় জলের ঘনত্ব সর্বোচ্চ হয়? সেটি 4 ডিগ্রি সেলসিয়াসে। তারপরে বলছে দৈর্ঘ্য পরিমাপের সবচেয়ে বড় একক কোনটি? পারসেক। নেক্সট, কখন বেগের মান দ্রুতির মানের সমান হয়? এখানে লিখে দিচ্ছি, যদি একটি বস্তু, তো এটা একটু অ্যান্সারটা লিখতে একটু জায়গা বেশি লাগবে, তাই কেরাকেরি একটু লিখছি, দেখে নিও। বস্তু একটি নির্দিষ্ট সময়ের ব্যবধানে, একটি নির্দিষ্ট সময়ের ব্যবধানে একই দিকে সরে যায়, একই দিকে সরে যায়, তখন বস্তুর গড় বেগ ও গড় দ্রুতি সমান হবে। ওকে, নেক্সট, তারপরে প্রশ্ন বলছে একই একক বিশিষ্ট দুটি ভৌত রাশির উল্লেখ করো যার একটি স্কেলার এবং অপরটি ভেক্টর রাশি।
তো এখানে হয়ে থাকবে যে দ্রুতি ও বেগ, এটি হচ্ছে স্কেলার হয়ে থাকে এবং বেগ হচ্ছে ভেক্টর। এদের একক সমান, একক হচ্ছে দ্রুতির একক m/s, এদিকের বেগের এককও হয়ে থাকে m/s। ওকে, মানে মিটার পার সেকেন্ড। নেক্সট বলছে একটি এককবিহীন রাশির নাম লেখো, এটি হয়ে যাবে আপেক্ষিক ঘনত্ব, আপেক্ষিক ঘনত্ব। তারপরে বলছে কার্য হলো বল ও সরণের গুণফল, এটি সত্য। নেক্সট বিকৃতি কাকে বলে? তো এটি নেক্সট পেজে এখানে করে দিচ্ছি যে কোনো বস্তু ওপরে বাইরে থেকে বল প্রয়োগ করে, যে কোনো বস্তুর উপর বাইরে থেকে বল প্রয়োগ করে তার দৈর্ঘ্য বা আয়তনের পরিবর্তনকে বিকৃতি বলে। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন কি বলছে যে বিকৃতি ও পীড়নের সম্পর্ক কি? এটি হয়ে থাকে যে পীড়ন বাই বিকৃতি সমান ধ্রুবক, যে পীড়ন বাই বিকৃতি সমান হয়ে থাকে ধ্রুবক। তারপরের প্রশ্ন বলছে এসআই পদ্ধতিতে আপেক্ষিক তাপের একক কি? Joule per KG into kelvin. Next পরবর্তী প্রশ্নতে যাচ্ছি। এখানে বলছে সমবেগে চলাকালীন কোনো বস্তুর ত্বরণ কত? এটি হয়ে থাকে 0। তারপরে বলছে দুটি ভেক্টর রাশির সহযোগে গঠিত একটি স্কেলার রাশির উদাহরণ দাও, যে বল ইন্টু সরণ। ওকে, এদেরকে গুণ করলে সমান হয়ে থাকে কার্য। ওকে, হয়তো আমার হ্যান্ডরাইটিংগুলো একটু খারাপ হচ্ছে, তো তোমরা একটু আমার ভয়েসের সাথে অ্যাডজাস্ট করে নিও। ওকে, তারপরে বলছে সোনার এর পুরো কথাটি কি? এটি হয়ে থাকে সাউন্ড নেভিগেশন Navigation and ranking. Next বলছে অনুরণন কাকে বলে? এই যে অনুরণন কাকে বলে দেওয়া হয়েছে এখানে, দেখে নিও। তারপরে বলছে সাধারণ ঘরে কথা বললে শব্দের প্রতিধ্বনি শোনা যায় না কেন? যে উৎস ও প্রতিফলকের ন্যূনতম দূরত্বের থেকে কম থাকে। নেক্সট বলছে নিউট্রনবিহীন একটি পরমাণুর নাম লেখো, হয়ে যাবে হাইড্রোজেন। নেক্সট বলছে 1 HP সমান কত ওয়াট হয়ে থাকে? 746 ওয়াট। ওকে, তারপরে সত্য মিথ্যাতে কি বলছে? CO2 একটি আম্লিক অক্সাইড, এটি হয়ে যাবে সত্য। নেক্সট, একটি ইলেকট্রনের আধানের মান কত? এর মান হয়ে থাকবে -1.6 into 10 to the power -19 coulomb. তারপরে বলছে কৃষি জমির মাটি আম্লিক হলে কি ব্যবহার করে মাটিকে চাষের উপযুক্ত করা হয়? এটি হয়ে যাবে চুন ব্যবহার করে। ওকে, তারপরে কি বলছে সম্পৃক্ত দ্রবণকে অসম্পৃক্ত করার একটি উপায় লেখো। এটা নেক্সট পেজে অ্যান্সারটি তুলে ধরেছি। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন, কলয়েড কণার ব্যাস কত হয়ে থাকে? 10 to the power -5 centimetre থেকে 10 to the power -7 centimetre. তার বলছে পানীয় জলে কলিফর্ম কাউন্টের মান কত হওয়া উচিত? সেটি হয়ে থাকে যে 100 ml জলে, 100 ml হবে, 100 ml জলে 500 কলিফর্ম কাউন্ট থাকে। তারপরে জলের স্থায়ী ক্ষর সৃষ্টিকারী একটি সালফেট ঘটিত লবণের উদাহরণ দাও, সেটি ক্যালসিয়াম সালফেট। এছাড়াও আরও অনেক উদাহরণ হয়ে থাকে। নেক্সট বলছে বাম স্তম্ভ ও ডান স্তম্ভ, পানীয় জলে আর্সেনিকের নিরাপত্তার মাত্রা হয়ে থাকে 0.05 mg litre inverse. Next বলছে বার্নলির নীতিটি কি? শক্তির সংরক্ষণ। ক্ষার দ্রবণে পিএইচের সর্বোচ্চ মান হয়ে থাকে 14। দাঁতের এনামেল উপস্থিত থাকে ক্যালসিয়াম ফসফেট। নেক্সট পরবর্তী প্রশ্ন, এখন আমরা বিভাগ নেই, তিনের দাগের 3.1 নিয়ে আলোচনা করব, যেখানে প্রথম কোশ্চেন কি বলছে যে যে প্রাথমিক ও লব্ধ এককের মধ্যে পার্থক্য লেখো, এই যে পার্থক্যটি দেওয়া হয়েছে। নেক্সট বলছে ক্ষমতা ও বেগের মধ্যে সম্পর্ক কি, এই যে ক্ষমতা ও বেগের মধ্যে সম্পর্কটি সুন্দরভাবে দেওয়া হয়েছে, দেখে নিও। পরবর্তী প্রশ্ন বলছে মানবদেহে শব্দ দূষণের দুটি ক্ষতিকারক প্রভাব লেখো। তো এখানে দুটির পরিবর্তে পাঁচটি দেওয়া রয়েছে, তোমরা আপাতত চারটি করার চেষ্টা করো, কারণ খুব ছোট ছোট পয়েন্ট করলে কোনো সমস্যা নেই। তারপর বলছে অথবাতে তরঙ্গের কম্পাঙ্ক, তরঙ্গ দৈর্ঘ্য ও তরঙ্গ বেগের সম্পর্ক লেখো। তো এটা দেখো নেক্সট পরবর্তী পেজে তুলে ধরেছি, এই যে তরঙ্গ দৈর্ঘ্য মানে আচ্ছা তরঙ্গ বেগ এবং তরঙ্গের কম্পাঙ্ক তরঙ্গ দৈর্ঘ্যের সম্পর্কটি দেওয়া হলো। পরবর্তী প্রশ্ন বলছে শিশিরাঙ্ক কি, এই যে শিশিরাঙ্ক কাকে বলেন দেওয়া হয়েছে এবং তার সঙ্গে অল্প কিছু ভাষায় দেওয়া রইল। অথবাতে বলছে ভালো শিশির জমার দুটি শর্ত লেখো, এই যে ভালো শিশির জমার শর্ত তুলে ধরেছি। নেক্সট বলছে নীলতাপের সংজ্ঞা দাও, তো এই আপেক্ষিক নীলতাপ কাকে বলে সেটি দেওয়া হলো। ওকে, তার সঙ্গে এককগুলোও তুলে ধরেছি। তো পরবর্তী প্রশ্ন কি বলছে সুর ও স্বরের মধ্যে পার্থক্য কি, এই যে সুর ও স্বরের পার্থক্য দেওয়া হলো। নেক্সট পরবর্তীতে বলছে দ্রাবতার সংজ্ঞায় উষ্ণতার উল্লেখ থাকে কেন, এই যে এখানে 1 থেকে 5টি পয়েন্ট তুলে ধরেছি, আচ্ছা 5টি নয় 4টি পয়েন্ট রয়েছে। উপরে লিখে দিবে যে দ্রাবতার সংজ্ঞায় উষ্ণতার উল্লেখ থাকার কারণগুলি নিম্নরূপ বলে এই পয়েন্টগুলো দিয়ে দিবে। ওকে, তারপর বলছে যে অথবাতে 20 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় খাদ্য লবণের প্লবতা 40 ডিগ্রি সেলসিয়াস বলতে কী বোঝো, এটা কিন্তু প্লবতা হবে না, দ্রাবতা হবে। ওকে, তো এটার উত্তর নেক্সট পেজে তুলে ধরেছি। আচ্ছা, এখানে একই জিনিস রয়েছে কিন্তু এখানে দ্রাবতা 36 দেওয়া রয়েছে, আমাদের প্রশ্নে রয়েছে কত 40, তো তাই এই 36-এর কাছে তোমরা 40 করে দিও। ওকে, আর পুরোটা একই থাকবে। তো পরবর্তী প্রশ্নতে বলছে আইসোটোপ কাকে বলে, বা আইসোটোপকে আমরা সমস্থানিকও বলে থাকি, সংজ্ঞা দেওয়া রয়েছে এবং উদাহরণস্বরূপে এই যে সাধারণ হাইড্রোজেন এবং ভারী হাইড্রোজেন দেওয়া হলো। ওকে, পরবর্তীতে বলছে লিফটে নামার সময় নিজেকে হালকা মনে হয় কেন, এই যে অ্যান্সারটি তুলে ধরা হলো। নেক্সট বলছে কেলাসন কাকে বলে, কেলাসন কি, এই যে সিড কেলাস বা কেলাস, এই পদ্ধতি করাকেই আমরা বলবো যে কেলাসন বলা হয়ে থাকে। ওকে, এখানে লিখে দিও যে এই পদ্ধতিকে
এই পদ্ধতিকে
কেলাসন বলে। ওকে, নেক্সট। আচ্ছা, আমরা এই পর্যন্তই এই পার্ট ওয়ানে এই পর্যন্তই প্রশ্নগুলো রেখেছি। তো এরপরে এই ক্লাসটি শেষ হওয়ার 1 থেকে 2 মিনিট পরেই তোমরা পার্ট 2 পেয়ে যাবে। তো যদি তোমরা ক্লাসটি না পেয়ে থাকো, এই ক্লাসের নিচে ডেসক্রিপশান বক্সে একেবারে উপরে, ওকে, একেবারে উপরে তোমরা একটা লিঙ্ক পেয়ে যাবে, সেখানে তোমরা ক্লিক করে ক্লাসটিতে জয়েন্ট করো। তো এই ক্লাসটি রাখার পরেই 1 থেকে 2 মিনিটের মধ্যেই সেই ক্লাসটি শুরু করব। ওকে, তাহলে পার্ট 2-তে দেখা হচ্ছে। Thank you.